Hi everyone, welcome to our YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তোমাদের আজকে যেটা নিয়ে আজকে আলোচনা হবে সেটা হচ্ছে precis writing. পূর্ববর্তী ক্লাসে তোমরা রিপোর্ট রাইটিং কীভাবে লিখতে হয় তার একটা Introduction Class তোমরা পেয়েছিলে। যারা যারা এখনও দেখোনি তার ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে গিয়ে দেখে নিতে পারবে, বা ভিডিও লিঙ্কও দেওয়া থাকতে পারে। তো আজকে আমাদের টপিক হচ্ছে precis writing. আজকে আমরা শিখবো precis writing কীভাবে লিখতে হয়, বা যেটাকে আমরা বলি সামারি রাইটিং, ঠিক আছে, কীভাবে লিখতে হবে এবং তার কিছু কিছু নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়মগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমাদের precis writing ক্ষেত্রে যে কোশ্চেন যেরকম থাকে সেরকম এই ধরনের একটা কোশ্চেন দেওয়া থাকে যে make a precis of the following passage and added a suitable title, add a suitable title, ঠিক আছে, যে এই তথ্যটি বা এই প্যাসেজটির বা এই টেক্সটটির একটি প্রিসিস লেখো বা সামারি লেখো এবং তার একটি যথোপযুক্ত নাম দাও, ঠিক আছে, বা টাইটেল দাও। তো নিয়ে এখানে একটা লম্বা বেশ বড় মতো একটা টেক্সট বা প্যাসেজ দেওয়া থাকে। তো precis writing ক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে রিডিং অ্যাবিলিটি, ঠিক আছে। তোমরা যদি পড়তে না পারো ইংরেজিকে তাহলে সামারি রাইটিং করা খুব মুশকিল হয়ে যাবে। তো আমরা কি বলবো, এবার প্রিসিস থেকে যদি শুরু করি, যে শব্দ যেটা রয়েছে PRECIS, এই শব্দটা হচ্ছে একটা ফ্রেঞ্চ ওয়ার্ড, ঠিক আছে, ফ্রেঞ্চ ওয়ার্ড যা যেখান থেকে এসছে দেখেছো তোমরা অনেক রকমই শুনেছো যে এই শব্দটি এখান থেকে ল্যাটিন ওয়ার্ড, ফ্রেঞ্চ ওয়ার্ড, এরকম হেনা তেনা। তো সেরকমই এই প্রেসিস শব্দটা এসেছে একটি ফ্রেঞ্চ শব্দ থেকে, যার অর্থ হচ্ছে সামারি, যেটা আমরা অবগত, ঠিক আছে, শুনে শুনে, ঠিক আছে, বা বাংলাতে সারমর্ম। ওকে, তো এই যে জিনিসটা সেটা আসলে কি, সেটা হচ্ছে কোনো একটা বৃহৎ কোনো একটা বক্তব্য বা বৃহৎ কোনো একটা টেক্সট বা প্যাসেজ, তার একটা ক্ষুদ্র সংস্করণ যেটাকে তুমি বলতে পারো, ঠিক আছে, যার দ্বারা আমি সেই টেক্সটের যে মর্মকথা বা যেটা থিম সেটা সম্বন্ধে অবগত হব, কিন্তু অতখানি না পড়ে, ঠিক আছে। অনেক সময় বলে না, বা তোমরা দেখবে এটা বাস্তব জীবনেও ইউজ করে থাকো, যে তোমাকে কেউ একটা বিশাল বড় কাহিনী বললো, তোমার বন্ধু নিয়ে অন্য একটা বন্ধু তোমাকে জিজ্ঞাসা করলো কি বললো বল, তুমি তাকে তখন শর্টে ছেড়ে দাও, ঠিক আছে, এক মিনিটের মধ্যে বলে দিলে, ও তোমাকে আধা ঘন্টা ধরে কোনো একটা কাহিনী শোনালো, সেটা তুমি তোমার বন্ধুকে এক মিনিটে বলে দিলে, তোমার বন্ধু কিন্তু এক মিনিটের মধ্যেই বুঝে গেল যে সে তোমাকে আধা ঘন্টাতে কী কী বলেছিল। তো ওই জিনিসটাই হচ্ছে সামারি বা precis writing, ঠিক আছে। তো এটা নিয়ে ঘাবড়াবার বা না পারার মতো কিছু নেই। এর প্রথম যেটা বাই precis writing ক্ষেত্রে যেটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে তোমাদের আমি প্রথমেই বললাম, যেটা হচ্ছে রিডিং এবিলিটি। তোমাকে প্রথমে যে টেক্সটটা বা প্যাসেজটা বড় মতো দেওয়া থাকবে সেটাকে পড়ে তার অর্থ উদ্ধার করতে হবে আগে, তবেই তুমি কিন্তু তার সামারি লিখতে পারবে। এবার ধরো তোমার বন্ধু যে আধা ঘন্টা ধরে তোমাকে কোনো একটা কাহিনী বা কোনো একটা কিছু ঘটনা বললো, সেটা তুমি নিজেই বুঝলে না, তাহলে তুমি বন্ধুকে কী করে বলবে? তুমি আগে সেটাকে ক্লিয়ারলি বুঝতে পারবে, তবেই না বন্ধুকে শর্টে বলতে পারবে। তো সেই ক্ষেত্রে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে রিডিং এবিলিটি বা আন্ডারস্ট্যান্ডিং এবিলিটি, ঠিক আছে, ইংরেজিতে।
ওকে, তো এইটা আমাদের সবথেকে জরুরি তোমাদের precis writing ক্ষেত্রে, যেটা তোমার রিপোর্ট বা লেটারের ক্ষেত্রে অতটা ম্যাটার করে না, কারণ ওখানে কোনো কিছু থেকে তোমাকে কপি করতে হয় না, তুমি নিজেই একবারে তৈরি করছো। কিন্তু এখানে কি হয়, তোমাকে অলরেডি একটা টেক্সট দিয়ে দিয়েছে, তুমি কিন্তু তাকে খুব বেশি পরিবর্তন করে ফেলতে পারবে না, যার জন্য তোমাকে সেই জিনিসটার অর্থ বোঝা খুবই জরুরি। নেক্সট যেটা পয়েন্ট সেটা হচ্ছে কি, নেক্সট পয়েন্ট হচ্ছে তুমি যে তোমাকে যে প্যাসেজটা দিয়ে দেবে সেটা ধরে নাও একটা 200 ওয়ার্ড বা 300 ওয়ার্ড বা 250 ওয়ার্ডের মধ্যে যদি দিয়ে দেয়, একটা বেশ বড় মতো একটা টেক্সট তোমাকে দিয়ে দেবে, তার 1/3 হতে হবে মেন টেক্সটের, ঠিক আছে? It should be 1/3 of main text. Main text যেটা তোমাদের দেওয়া থাকবে তার 1/3 অংশ হতে হবে, ঠিক আছে? তার খুব কমও যেন না হয়, তার বেশি যেন নাই হয়, একদম বেশি তো হওয়াই যাবে না, কারণ তাহলে তো তোমার সংক্ষেপ করা কি হলো যদি তুমি 1/3-এর মধ্যে না লিখতে পারো। তো পরবর্তী যেটা রুলস সেটা হচ্ছে সাধারণত দেখবে যে প্রিসিস বা তোমাদের মেন টেক্সট যেটা দেওয়া থাকে সেই টেক্সটটা সাধারণত অনেক সময় পার্সেন্টে ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সেন্টে দেওয়া থাকে, অর্থাৎ আই কোনো একজন বক্তা নিজের কথা বলছে, ঠিক আছে, বা সে অন্য কারোর কথা বলছে, ইউ বা your second person. কিন্তু তুমি যখন প্রিসিসটা লিখবে তখন ইউজ থার্ড পার্সন, ঠিক আছে, থার্ড পার্সন ইউজ করতে হবে তোমাকে লেখার সময়। পরবর্তী যেটা রয়েছে সেটা হচ্ছে, এবার দেখো সে আমরা আর একটা বাংলাতে পড়েছিলাম যেটাকে বলা হয় এক কথায় প্রকাশ, ঠিক আছে? তো তুমি যদি ইংরেজিতে একটা বড় লাইনকে একটা সংক্ষেপে লিখতে হয় অথচ তার অর্থ না বদলাতে হয়, তাহলে আমাকে সব ক্ষেত্রে না হলেও বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আমাকে ওই এক কথায় প্রকাশ সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। তো বেশ কয়েকটা বড় বড় শব্দ বা একটা এক লাইনকে তুমি একটা শব্দের মধ্যে কিভাবে বোঝাতে পারবে সেই ধরনের টেকনিক বা সেই নলেজগুলো কিন্তু তোমার থাকতে হবে। অর্থাৎ তুমি কোনো একটা বেশ বড় একটা শব্দ বা ওয়ার্ড রয়েছে যেটা থেকে তুমি, যেমন আমরা বাংলাতে করতাম না, মা পাতা থেকে সরি পা থেকে মাথা অবধি বা মাথা থেকে পা অবধি, যেটাকে আমরা শর্টে বলতাম আপাদ মস্তক, এই ধরনের শব্দ। অর্থাৎ দেখো পা থেকে মাথা অবধি সেটা লিখতে গেলে একটা লম্বা লাইন লিখতে হচ্ছে তোমাকে, সেক্ষেত্রে আপাদ মস্তক লিখলে দেখো অটোমেটিকলি সেটা খানিক ছোটো হয়ে যাচ্ছে, অথচ তার অর্থটা একই বোঝাচ্ছে। তো তোমাকে রাইটিংয়ের ক্ষেত্রে ঠিক সেই জিনিসটা ব্যবহার করতে হবে যেটাকে বলা হয় রাইটিং টিপস বা রাইটিং স্কিল, ঠিক আছে, সেটা ইউজ করতে হবে। আর এটা তুমি পাবে কি করে বা এটা তোমরা পারবে কি করে, সেটা হচ্ছে রেগুলার অভ্যাস। এটা কোনো রকম শেখানোর কিছু নেই যে আমি তোমাকে একটা লিস্ট ধরে বলে দেবো যে এই এই বাক্যগুলোর সংক্ষেপে তুমি এই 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 করে ফেলবে, পরীক্ষা দিয়ে সেগুলোই আসবে, তার কোনো মানে নেই। তুমি যত পড়বে তোমার ভোকাবুলারি যত বাড়বে তত তুমি এটাতে সক্ষম হবে এবং ভালোভাবে করতে পারবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে কি, মেন টেক্সটটা যে টেন্সে থাকবে তোমাকে প্রিসিস রাইটিংটাও সেই টেন্সেই লিখতে হবে। আমি রিপোর্ট রাইটিংয়ের সময় বলেছিলাম যে যে ঘটনাটা আমরা হয়ে যায় সাধারণত রিপোর্টে সেটা যদি ব্যবহার করি তাহলে আমাকে পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করতে হয়, এবং যেটা যদি কন্টিনিউয়াসলি চলছে বর্তমানে, যেমন COVID-19, online education system, এর উপর রিপোর্ট রাইটিং লিখতে গেলে তখন তুমি প্রেজেন্ট টেন্স ইউজ করতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে সেরকম কোনো কিছু তুমি নিজে চুজ করার কেউ নও, তোমাকে মেন টেক্সট যে টেন্সে দেওয়া থাকবে তোমাকে সেই টেন্সেই precis writing লিখতে হবে, ঠিক আছে? তা সেটা হচ্ছে কি মেনটেন টেন্স, যেটা তোমার টেক্সটে দেওয়া আছে সেটাই। আর একটা কি হতে হবে, তুমি কমপ্লিকেটেড বা জটিল এটাকে করে তুলতে পারবে না, ঠিক আছে, সহজবোধ্য। কারণ তুমি একটা বৃহৎ ঘটনাকে ছোট ঘটনা হিসাবে বলছো, তো তাই বলে এই না যে সেটাকে তুমি খুব জটিল জটিল ভাষা অ্যাপ্লাই করলে বা খুব কমপ্লিকেটেড করে তুললে এবং সেটা আবার আরও অবোধ্য হয়ে উঠলো পাঠকের কাছে, সেটা হলেও কিন্তু হবে না। তো তোমাকে কি করতে হবে, সিম্পল, ইজি এবং কম্প্রিহেন্সিভ, যেটাকে আমাদের রাইটিং বলা হয়, সেইভাবেই তোমাকে লিখতে হবে, ঠিক আছে? সিম্পল ইজি ওয়ার্ডস তোমাকে ইউজ করতে হবে, ঠিক আছে? তুমি খুব বেশি কমপ্লিকেটেড ওয়ার্ড ব্যবহার করতে পারবে না। নেক্সটে তোমাদের কি নিয়ম রয়েছে প্রিসিস রাইটিংয়ের ক্ষেত্রে, সেটা হচ্ছে কি যে এটা কিন্তু দেখো প্রিসিসের মেন টেক্সট যেটা থাকবে সেটা তোমার একটা প্যারাগ্রাফের মধ্যেও থাকতে পারে বা দুটো তিনটে তার থেকে বেশি প্যারাগ্রাফ মিলেও হতে পারে। অর্থাৎ তোমার এরকম থাকতে পারে, এখানে একটা প্যারাগ্রাফ হলো, ঠিক আছে, পরবর্তীতে তোমার এখানে আবার একটা প্যারাগ্রাফ থাকলো, দেন আবার একটা প্যারাগ্রাফ থাকলো, এরকম তিনটে চারটে প্যারাগ্রাফ তোমার মেন টেক্সট থাকতে পারে। কিন্তু তুমি precis writing যেটা লিখবে সেটা কিন্তু একটা প্যারাগ্রাফই হবে, অর্থাৎ একটাই প্যারা হবে। সেখানে কিন্তু কোনো রকম তুমি দুটো বা তিনটে বা ততোধিক প্যারা করতে পারবে না। তো এইগুলোই হচ্ছে মিনিমাম প্রিসিস রাইটিংয়ের ক্ষেত্রে নিয়ম বা রুলস, যেগুলো তোমাকে সর্বপ্রথম জানতে হবে precis writing স্টার্ট করতে গেলে। এবার তোমাকে যত তুমি এটাকে বেটারলি নিতে পারবে, অর্থাৎ কীভাবে তোমার রিডিং অ্যাবিলিটি বাড়াতে পারবে, ঠিক আছে, তারপর তুমি রাইটিং স্কিল তোমার যত বেশি থাকবে বা সিম্পল এবং ইজি ওয়ার্ডস যেগুলো তুমি বেশি ইউজ করতে পারবে, তত তোমরা এটাতে বেশি বেটার করতে পারবে এবং নাম্বারও তত ভালো পেতে পারবে, কারণ এটার মধ্যে তোমাদের 10 নাম্বার থাকে। আর একটা যেটা জরুরি সেটা হচ্ছে কি, প্রথমে তোমাদের পুরোটা লেখা হয়ে যাবে, লেখা হয়ে যাওয়ার পর দেখো এখানে একটা কথা দেওয়া আছে, অ্যাড এ সুটেবল টাইটেল, ঠিক আছে। তো সেটা হচ্ছে একটা গল্পের মতনই খুব জরুরি, তুমি কি বিষয়ে জিনিসটা লিখলে সংক্ষেপে সেটা পুরোটা প্রথমে লিখবে। আমি তোমাদেরকে বলেছি এর আগেও রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে যখন সেটা কোনো ব্যাড ইভেন্টের ক্ষেত্রে হয়ে থাকে, তো তখন কি হয়, তুমি হেডিংটা আগে লিখবে না বা টাইটেলটা আগে দেবে না। ঠিক সেরকম precis writing ক্ষেত্রে প্রথমেই তুমি টাইটেল দিয়ে শুরু করবে না, প্রথমে তোমার পুরো precis writing লেখা হবে বা কমপ্লিট হবে, তুমি কমপ্লিট করলে, কমপ্লিট করার পর তার ভিত্তিতে, অর্থাৎ তুমি সেটা পড়ে কি বুঝলে, যে সেখানে কি সম্বন্ধে বলা আছে, তারপর তুমি তার প্রিসিসের যে হেডিং বা টাইটেল সেটা তুমি দেবে, ঠিক আছে? তবেই একটা সঠিক বা একটা ফরম্যাট ওয়াইজ তোমাদের precis writing কমপ্লিট হবে। আর পরীক্ষার সময় যে ট্রিক্সগুলো ইউজ করতে হয় সেটা হচ্ছে কি, অনেকেই আমরা কি করি precis writing ক্ষেত্রে একটা মেন টেক্সটের প্রথম বাক্যটা নিয়ে নিই, অনেকেই করে এটা, মাঝের একটা বাক্য নিয়ে নিই, আবার শেষের একটা বাক্য নিয়ে নিই, নিয়ে হয়ে যায় precis writing, ঠিক আছে? সেটা কিন্তু কোনো precis writing হলো না। তুমি এখানে টেক্সট থেকে কোনো রকমভাবেই কপি করতে পারবে না, অর্থাৎ টেক্সট থেকে কোনো কোটেশন বাক্য থাক বা কোনো বক্তার কোনো বক্তব্য থাক বা এখানকার যে অরিজিনাল লাইন থাক, সেই লাইন তুমি হুবহু প্রিসিসে ইউজ করতে পারবে না। এটা হচ্ছে আর একটা গুরুত্বপূর্ণ নিয়ম, যেটাতে সব থেকে বেশি মিস্টেক করে সবাই। সবাই জানে সামারি মানে হচ্ছে সংক্ষিপ্তাকার বা তোমার প্রিসিস কথার অর্থ হচ্ছে সামারি, প্রত্যেকে জানে। নিয়ে অনেকেই আমরা এটা করে থাকি যে একটা যে মেন টেক্সট দেওয়া রয়েছে সেখান থেকেই আমরা পড়ে নিই, পড়ে নিয়ে লাইন তুলে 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 লিখে দিই। কিন্তু প্রিসিসে কোনো সময় তোমরা মেন টেক্সটের লাইন হুবহু টুকবে না। যদি ওখানে কোনো কোটেশনের মধ্যে কোনো বক্তব্য দেওয়া থাকে সেই বক্তব্যটাকে হুবহু টুকবে না, সেটাকে থার্ড পার্সন অ্যাপ্লাই করে তুমি নিজের মতো করে বলবে। ওকে, তো এই হচ্ছে আমাদের precis writing যে মেজর রুলস বা গাইডেন্স থাকে সেগুলো হচ্ছে এইগুলো। তোমরা এইগুলো যদি ফলো না করো তাহলে কিন্তু precis writing সঠিকভাবে লিখতে পারবে না। এবার পরীক্ষার সময় কী ট্রিক্স দিতে পারি? পরীক্ষার সময় একটা ট্রিক্স হতে পারে যে অনেকে প্রথমে প্যাসেজটা না পড়ে আমরা precis writing চলে যাই, ঠিক আছে? যেটা কিছু কিছু ক্ষেত্রে তো বেটার থাকে, যেমন আনসিনের ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ, তুমি প্রথমে কোশ্চেন দেখবে দেন আনসিন পড়বে, তাহলে কি হয় কোশ্চেনের উত্তর খোঁজার জন্য পুনরায় তোমাকে আর টেক্সট আসতে হবে না, ঠিক আছে? আনসিনের ক্ষেত্রে এই ট্রিক্সটা কাজ করে যে প্রথমে তুমি কোশ্চেনগুলো দেখে নিলে দেন তুমি আনসিনটা পড়তে শুরু করলে। কিন্তু প্রিসিসের ক্ষেত্রে কি হয়, তুমি প্রথমে প্রিসিস লিখতে লিখতে মানে পড়তে পড়তে লিখবে, সেটা কিন্তু হবে না। সেটার জন্য তুমি একটা মিনিমাম একটা টাইম রাখবে, যে টাইমে তুমি মিনিমাম টেক্সটটাকে 2 থেকে 3 বার পরীক্ষা চলাকালীন 2 থেকে 3 বার তুমি সেটাকে রিডিং পড়তে পারো, এবং রিডিং পড়ার পর তার ভাব অর্থ বা তার সারমর্ম কী সেটা তুমি বুঝলে, বোঝার পর সেটাকে তুমি নিজের ভাষায় লিখে আসবে। এখানে কোনো রকম ভাষা কপি চলবে না, যেটা আমি বারবার বলছি, সেটাকে তোমাকে নিজের ভাষায় লিখে আসতে হবে। এবং সেই জন্য কি করতে হবে, মেন টেক্সটটাকে বারবার রিড, যতবার তুমি দিতে পারবে টাইম তত ভালো তুমি precis writing করতে পারবে পরীক্ষাতে। বা তুমি তোমার উপর ডিপেন্ড করছে বাকি কোশ্চেনগুলো অ্যাটেন্ড করতে তুমি কতটা সময় নেবে, সেই রকম ভিত্তিতে তুমি সামারির উপর টাইম দিতে পারবে। অর্থাৎ তোমার যদি টাইম থাকে তাহলে তুমি টাইম নিয়ে অনেকবার বা অনেক ভালো করে রিডিং পড়লে, রিডিং পড়ার পর তারপর তুমি precis writing করতে শুরু করলে। আর যদি তোমার হাতে টাইম না থাকে তাহলে তুমি পড়তে পারবে না, সেক্ষেত্রে বাধ্যবাধকতায় তুমি যেমন পারবে তেমনই করবে। তো এইভাবেই আমরা precis writing লিখতে পারবো। তো এখানে তোমাদের অনেক রকম টপিক আছে বা অনেক ধরনের টেক্সট আছে, সেরকম কোনো সাজেশনস বা বলে দেওয়া যায় না। সাধারণত বেশ টাফ টাফই থাকবে তোমাদের, সহজ তো থাকবে না যে খুব একটা সহজ দিয়ে দিল।
তার তোমার সামারি করতে হবে, যেটাতে তোমরা সকলেই খুব ইজিলি করতে পারবে। তো তুলনামূলক একটা জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে যে ইংরাজি পড়ে বোঝার ক্ষমতা, এটা তোমরা তৈরি করতে থাকো। যদি এটা তৈরি করতে না পারো সামারি লেখা কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। এরকম যদি আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.